আল্লাহক বারের অনুবাচিক লেন ভালো করে শুই দেন আল্লাহক বার অনুবাদ খেল করলেন আল্লাহ ই বড় আল্লাহর কতু পবিত্রতা বর্ণনা করছি হে আল্লাহ ওয়া বিহান্দিকা প্রশংসা তোমার ওটা বকাশ মুকা আল্লাহ তোমার নাম বৰ কত নয় আল্লাহ জাদ দুকা তোমার মর্যাদা অদি উর্বে ওয়ালা ইলা হা রুপ তুমি ছাড়া কোনো ইলাহ নাই আর অনুবাদ ধোকা দিতে আইসা ধোকা দিতে পারে নাই আইসা দেখে আপনি পড়তেছেন আর অনুবাদ খেয়াল করতেছেন ইবলিস কয়ে ধোকা দিতে পারলাম না সুরায় ফাতেহার সময় ধোকা দেওয়ার চেষ্টা করব। এবার আপনি শুরু করলেন

<سؤال> الحمد لله رب العالمين সমস্ত প্রশংসা আল্লাহর যিনি বিশ্ব জগতের রব অনুবাদ খেল করলেন ইবলিস ধোকা দিতে আসছে ধোকা দিতে পারে নাই কারণ অনুবাদের দিয়ে আপনার খেয়াল আর রহমান রহিম যিনি রহমান যিনি রহিম ইবলিস ধোকা দিতে আসছে পারে নাই কারণ আপনার খেয়াল অনুবাদের দিকে মালিক ইয়াউমিদ্দিন যিনি বিচার দিবসের মালিক ইবলিস ধোকা দিতে আসছে ধোকা দিতে পারে নাই কারণ অনুবাদের দিকে আপনার খেয়াল ইয়া কানাবুদু ওয়া ইয়া

আদের দিকে গায়রুল মাগদূবি আলাইহিম যারা ইহুদি নয় ওলা দাল্লিন যারা খ্রিস্টান না এ মাবুদ ইহুদিদের রাস্তা আর খ্রিস্টানের রাস্তা আমাদেরকে দেখায় না ইবলিস ধোঁকা দিতে আসছে ধোঁকা দিতে পারে নাই কারণ আপনার খাল অনুবাদের দিকে এই প্রার্থনা করার পর এবার আপনি বললেন আমিন আমিন শব্দের অর্থের দিকে খেয়াল করলেন আমিন অর্থ হলো আল্লাহ তুমি কবুল করো আল্লাহর নবী কয় যেই মাত্র তুমি আমিন বললা তোমার সাথে ফেরেশতারাও আমিন বলে তোমার আমিন আর ফেরেশতার আমিন যদি একসাথে হয়ে যায় তোমার জিন্দিগির পিছনের সব গুনাহ আল্লাহ माफ করে দেন আল্লাহ বলেন তো আপনাদেরকে বললাম এতক্ষণ একটা ধ্যান চলে আসছে আপনাদের ঠিক নামাজে যখন এইভাবে পড়বেন আপনার ধ্যান এদিকে থাকবে ইবলিস ঢোকা দিতে পারবে না এইভাবে ফাতেহা শেষ করলেন তো এবার ফাতেহার পরে কি করবেন তো ওই সুরা অনুবাদ শিখতে হবে চারটা সুরা কমপক্ষে যেহেতু চার রাগার শূন্য চার সুরা পড়েন

আল্লাহ শুনেছেন ওই বান্দার প্রশংসা যেই বান্দা আল্লাহর প্রশংসা করেছে এই অনুবাদের দিকে খেয়াল করলেন ধোকা দিতে পারে নাই এবার ইবলিশ চেষ্টা করবে সেজদায় যাওয়ার সময় ধোকা দিবে আপনি যখন আল্লাহ আকবার বলে সেজদায় রওনা করলেন অনুবাদটা খেল করবেন আল্লাহ আকবার অর্থ হলো আল্লাহ একমাত্র বড় সেজদায় গেলেন যাওয়ার পর ইবলিস চেষ্টা করবে সেজদায় ধোকা দেওয়ার জন্য সুবহানা রাব্বিয়াল আলা আমি আমার মহান উর্ধয় যেই রব এই রবের পুতুপবিত্রতা বর্ণনা করছি আমি আমার একমাত্র সম্মানিত সবার উর্ধে যেই রব এই তিনটা অনুবাদ যখন খেয়াল করবেন ইদলি আপনাকে ধোকা দিতে পারলো না এইভাবে আমি আপনাদেরকে বলি জিন্দেগিতে দুই রাকাত নামাজ আপনি আদায় করেন আদায় করার পর মনে হবে আগে যত নামাজ পড়লাম সব মনে হয় মরা মরা পড়লাম এই দুই রাকাত নামাজ আমার কাছে জীবন্ত মনে হয় এইভাবে পড়েন আপনার কাছে মনে হবে আপনি জীবন্ত নামাজ পড়ছেন একদম সত্যি কথা এইভাবে পড়েন এবার আসেন তলে দাঁড়াইলেন দাঁড়ায় সূরা ফাতিহা যখন পড়েন আলহামদুলিল্লাহ সুরা। অনুবাদটাও মনে করবেন সাথে সাথে আরেকটা জিনিস মনে করবেন কি দেখেন আমাদের কত দাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন যেই মাত্র আমি পড়লাম আল্লাহ সাথে সাথে ফেরেশতাদের সাথে জবাব দেয় হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করেছে আমি আপনি যখন পড়লাম আর রহমানের রহিম সাথে সাথে আল্লাহ বলে আসনা আলাইয়া আব্দি আমার বান্দা আমার সানাবাদ করছে

আমি আর আমার বান্দা এত কাছি আল্লাহ বলেন মা সালা এ বান্দা তোর যা মন চায় তুই আমার কাছে চা এই মুহূর্তে যা চাবি আমি আল্লাহ তা দেওয়ার ওয়াদা করলাম তাহলে ইয়া কানা আবুদুয়া ইয়া কানা পড়ার পর আল্লাহ কয় কি চা তাড়াতাড়ি আমি আর আপনি বলি ইহদিন আল্লাহ সরল পথের হেদায়েত দিয়ে দাও

তোমাদের কারোবারির সামনে একটা পুকুর আছে ওই পুকুরের মধ্যে পাঁচবার যদি গোসল কর পাঁচবার গোসল করার পর হাল্লাব কমিন দারণ হি তোমার শরীরে কোনো ময়লা থাকবে কিনা সাহাবারা জবাব দেয় কমিন দারণ হি সেই গুণ হে আল্লাহর নবী তার শরীরে কোনো ময়লা থাকবে না আল্লাহ নবী বলেন খাদা আলিকা মিস্তুসাল্লাওয়া তিল খামসিয়াম অনুরূপ ভাবে কোন বান্দা যদি দৈনিক পাঁচ শক্ত সালাত আদায় করে নেয় তার জিন্দেগীর সব গুনাহ খাতা গুলা আল্লা মাফ করে দেয় তাহলে বলেন এটা কোন নামাজ মরা নামাজ না জীবন্ত নামাজ মা বোনাও এইভাবে নামাজটা আদায় করবেন আর নামাজের নিয়ম কানুন গুলার জন্য মসজিদের ইমাম সাহেবের সাথে যোগাযোগ করে একটা বই কিনে নেবেন অর্থ সহ অনুবাদ সহ এই যখন আপনি সালাত আদায় করবেন আল্লাহর নবী বলেন সালাত যদি আদায় না করো দুনিয়ার জীবক ভাই মরণের সময় আপনার ভয়ঙ্কর তিনটা অবস্থা হবে এক নাম্বার ইয়ামুতু জলিলা আপনি অপদস্থ হয়ে মারা যাবেন দুই নাম্বার ওয়া ইয়ামুতু জুআ খুদারত অবস্থায় আপনি মারা যাবেন তিন নাম্বার ওয়া ইয়ামুতু আতশামা এমন বিপাশা আপনার থাকবে লাউসুকিয়া মা উল বিহার লামার তাওয়া। দুনিয়ার সব সমুদ্রের পানিও যদি আপনাকে পান করানো হয় এর পরেও আপনার পিপাসা মিটবে না আবার আমি বলছি নামাজ যারা আদায় না করবে এক নাম্বার দুনিয়ার মধ্যে মারা যাওয়ার সময় অপদস্থ হয়ে মারা যাবে দুই নাম্বার খুদারত অবস্থায় মারা যাবেন। তিন নাম্বার এমন পিপাসা লাগবে দুনিয়ার সব সমুদ্রের পানি পান করাইলো আপনার পিপাসা মিটবে না এবার আপনাকে কবরে রাখার পর কুল কবর আলাইহি আপনি বাজি মাজিবন্দা কবর রকম ভাবে আপনাকে চাপ দিবেন হার গুলো একটা আর একটার মধ্যে ঢুকে যাবে কটকট করে আওয়াজ হবে কবর আপনাকে চাপ দিবে কেন তুমি নামাজ আদায় করো নাই দুই নাম্বার কবর আপনাকে চাপ দেওয়ার পর ওই কদু আলাই হিফিল কবরি না কবরের মধ্যে আগুন জ্বালা দেওয়া হবে শুধু তাই নয় তিন নাম্বার ওই সাল্লা তু আলাই হিফিল কবরি সবান কবরের মধ্যে বিশাল বড় একটা অজগর সাপ দেওয়া হবে আবার আমি বলছি না মাঝি ভাই

সাপটা কত বড় হবে আল্লাহর নবী কয় এই আঙ্গুলের নখের এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত যাইতে একদিন সময় লাগবে সাপ আপনার সাথে কথা বলবে হ্যাঁ আমি বলছি হে বেনামাজি ভাই আপনাকে সাপ ডাক দিয়ে বলবে আমার অনিয় রব্বি আনাদরি বা কালা তদে এই সলাতিল ফাজরি ইলা যুহরি তুমি ফজর না পড়ার কারণে আল্লাহ আমারে বলছে তোমারে জোহর পর্যন্ত কামরাম না পড়ার কারণে আসর আসর না পড়ার কারণে মাগরিব মাগরিব না পড়ার কারণে এসা পর্যন্ত এসা না পড়ার কারণে ফজর পর্যন্ত কামরাবো আল্লাহর নবী বলেন এমন একটা কামুর দিবে ইয়াগুসু সাবঈনা জিরাআ 70 গজ মাটির নিচে আপনি চলে যাবেন আবার উঠানো হবে আবার কামুর দিবে এ ভাইরা ভালো করে মনে রাখবেন ফজরের সময় শয়তান বারবার ধোঁকা দেয় যুবক ভাই আপনার সামনে পিছনে ডাইনে বামে শয়তান আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া ক্বাবীলুহু মিন হাইসু লা তারাউনাও শয়তান তোমাদেরকে এমন জায়গা থেকে দেখতে থাকে যে এই জায়গায় তোমরা কোন কলব করতে পারবা না আপনি ঘুমায় আছেন ইবলিস আপনার আরালদি আপনাকে এই ভাবে দেখতে থাকে ফজরের আজানটা যখন হয়ে যায় ওই মুহূর্ত ইবলিস আপনার শরীর টিপতে থাকে এই জায়গায় ইবলিস গিট্টা দিতে থাকে গিট মারতে থাকে এই জায়গাটা আপনার টিপতে থাকে সেলুনের মধ্যে চুলকা দানোর পর নাপিত যখন আপনার এই জায়গাগুলো মেসেজ করে দেখবেন খুব ভালো লাগে আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন তোমার এই জায়গায় তিনটা গিট্টা লাগায় শয়তান তুমি যখন উঠবা ওঠার পর নবী বলেন সাথে সাথে এমন করবা চোখের নিচে যখন এমন করবা করার পর

আল্লাহর নবী কয় ইন্তজার সলাতি সলাত এই যে দশ মিনিট ইমামের জন্য অপেক্ষা করবা এই দশ মিনিট তুমি নামাজ পড়লে যে সওয়াব নামাজের সবাব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দেয় এরকম হয় না জোহরের চার রাখা শূন্য পেরা খালি ঘড়ির দিকে তাকায় দেখেন দেড়টা কখন বাজবে বা শো একটা তো তাকে দেখেন এখনো বিশ মিনিট বাকি এই যে বিশ মিনিট নামাজের অপেক্ষায় বসে থাকবেন পুরা ২০ মিনিট নামাজের সোয়াব দিবে আল্লাহ স্পষ্ট হাদিস আরেক হাদিস আমি পেয়েছি ঘর থেকে যখন আপনি বের হন ঘর থেকে কিসের নিয়তে নামাজের অন্য কোনো নিয়ত করবেন না নামাজ এই প্রত্যেকটা কদমে কদমে আপনাকে নামাজের সোয়াব দিবে আল্লাহ তবে নিয়ত থাকতে হবে শুধু নামাজ অন্য কোনো কাজ না

এক নাম্বার যারা ইমান আনে দুই নাম্বার যারা সালাত কায়েম করে কায়েম শব্দটা বলছে আল্লাহ কায়েম করা অর্থ হলো প্রতিষ্ঠা করা এই প্রতিষ্ঠা করা অর্থ হলো নিজে নামাজ পড়বেন পরিবারে নামাজের কথা বলবেন সমাজের মধ্যে নামাজ প্রতিষ্ঠা করবেন এটা কেন বললাম রুহের জগতে আল্লাহ আমারে আর আপনারে সবাইরে বলছে আলাস্তু বিরব্বিকুম একদম সবাইকে ফেরাউনকেও হামান সাদ্দাত কারুন যত বেঈমান ইমানদার নবী ওলি সবাই ছিল আমি আপনি সবাই ছিলাম তো আমাদেরকে ডাক দিয়ে বলছে আলাস্তু বিরব্বিকুম আমি কি তোমাদের রব না আমরা সবাই বলছি জি আল্লাহ আপনি আমাদের রব ফেরাউন কি বলছে বলেন কে রব কারুন বলছে কে রব হামান বলছে কে রব আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও বলছে কে রব আমি আপনি আমরা সবাই বলছি রব কে প্রশ্ন কয়টা বলেন এই এক প্রশ্নের মধ্যে প্রশ্ন বলেন এক নাম্বার আমি কি তোমার ব্যক্তি জীবনের রব নই দুই নাম্বার আমি কি তোমার পারিবারিক জীবনের রব নই তিন নাম্বার আমি কি তোমার সামাজিক জীবনের রব নই চার নাম্বার আমি কি তোমার অর্থনৈতিক জীবনের রব নই পাঁচ নাম্বার আমি কি তোমার রাষ্ট্রীয় জীবনের রব নই ছয় নাম্বার আমি কি তোমার আন্তর্জাতিক জীবনের রব নই এই ছয়টা প্রশ্ন আল্লাহ করছেন এই ছয় প্রশ্নের জবাবে আমরা বলছি হা আল্লাহ তুমি আমার রব আমি নিজে নামাজ পড়লাম সমাজে নামাজ কায়েম করলাম না আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে তুমি না ব্যক্তি জীবনের রব আমাকে মানলা নামাজ পড়লা এটা তো নিজের জন্য তোমার নামাজের কথা নাই তাহলে কোথায় তুমি পারিবারিক জীবনে তো আমাকে কায়েম করলা না সমাজের মানুষকে নামাজের দাওয়াত দিয়েছ নামাবুদ আমি দেই নাই আল্লাহ বলবেন তুমি না সামাজিক জীবনে আমাকে রব মানলা তাহলে সমাজের মধ্যে কেন আমাকে তুমি প্রতিষ্ঠা করলা না। অর্থনৈতিক জীবনে তুমি রব হা আল্লাহ বললেন তাহলে সুদ কেন খাই সুদ খাওয়ার আমাকে রব মানস কয় হা আল্লাহ বলবেন রাষ্ট্রের মধ্যে ইসলামের বিরুদ্ধে কত কথা হয় এই কথার প্রতিবাদ তুমি কখনো করছো কিনা না নাই তার মানে রাষ্ট্রীয় জীবনে আমাকে রব মানো নাই আন্তর্জাতিক জীবন সিরিয়া ফিলিস্তিন আফগানিস্তান সারা পৃথিবীর মুসলমানরা মায়ের খায় তুমি কখনো প্রতিবাদের ভাষা আনছো কিনা না আনি নাই এর মানে আন্তর্জাতিক জীবনে আমাকে রব মানো নাই আন্তর্জাতিক জীবনেও আমি রব আল্লাহ সামাজিক জীবনেও আমি রব আল্লাহ রাষ্ট্রীয় জীবনে আমি রব আল্লাহ অর্থনৈতিক জীবনে আমি রব আল্লাহ পারিবারিক জীবনে আমি রব আল্লাহ তোমার ব্যক্তি জীবনেও আমি রব আল্লাহ অতএব নিজে নামাজ আদায় করবা অন্যকে নামাজ আদায় করার জন্য বলবা তাহলে বোঝা যাবে নিজেও তুমি রব মানো অন্যদেরকেও তুমি রব মানানোর চেষ্টা করো এই জন্য আল্লাহ বললেন মসজিদ آباد করে কারা এক নাম্বার ঈমানদার দুই নাম্বার ওয়াকামাস যারা সালাত কায়েম করে এই সালাত কায়েম করা দ্বারা উদ্দেশ্য এক নাম্বার সালাত নিজে উপরে অন্যদেরকে পড়তে বলবে এর মধ্যে এসে যায় মসজিদের সভাপতি সেক্রেটারি মুতাওয়াল্লি যারা এরা এক নম্বরে নামাজ পড়া লাগবে কথা বুঝে আসছে হ্যাঁ সভাপতি সেক্রেটারি মসজিদের মুতাওয়াল্লি যারা আছেন সবার আগে নামাজে আপনাদের পড়তে হবে ফজরের সময় আপনি নামাজে আসলেন না আপনি মসজিদের দায়িত্ব রাখার যোগ্যতা রাখেন না ইসলামের ইতিহাসে একটা মসজিদ দেখান যে মসজিদের দায়িত্বশীল নামাজ পড়ে নাই পাবেন না দায়িত্বশীল নামাজ পড়লে অন্যরা এমনিতি নামাজ যাবে দায়িত্বশীলটা নামাজ পড়লে অন্যরা এমনিতি নামাজ যাবে ভালো করে মনে রাখবে ঘরে আব্বা আম্মা এরা যদি বাচ্চার সামনে নামাজ পড়ে ওই বাচ্চা ছোটবেলা থেকে নামাজ শিখতে থাকে আর আব্বা আম্মা সারাক্ষণ রিমোট দিয়ে টেলিভিশন থেকে বাচ্চা এইগুলা শিখতে থাকে এই জন্য প্রিয় মুসলমান ভাইয়ারা এই সালাতের ব্যাপারটা যে বললাম আজকে থেকে আমরা জীবন্ত নামাজ আদায় করব তাহলে আবার আসেন নামাজের মধ্যে যখন দাঁড়াই বলেন তো কার সামনে দাঁড়াইলাম আমি কাকে দেখতেছি না না আমাকে কে দেখে আবার বলেন আমি কার সামনে দাঁড়াইলাম আমি কেমন যেন কাকে দেখি না আলকে আমাকে দেখে এইভাবে নামাজের মধ্যে প্র্যাকটিস করতে থাকবেন আজকে থেকে ইনশাআল্লাহ শয়তান আর ধোঁকা দিতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুইটা কথা নামাজ এক নাম্বার ইমান মজবুত রাখতে পারি দুই নাম্বার সালাত সমাজে প্রতিষ্ঠা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন ওয়া আওয়ানা দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন